করোনা অতিমারির কথা আমরা কেউ ভুলিনি। গোটা পৃথিবী থমকে গেছিল এই এক ভাইরাসের কারণে। আর তারপর থেকে কোনো ভাইরাসের নাম শুনলেই আমরা আতঙ্কে পড়ে যাই, আর সেই আতঙ্ক আবারও সত্যি হতে চলেছে। অন্তত এমনটাই এক শঙ্কা প্রকাশ করেছে কে না বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। কি নাম এই ভাইরাসের, কোথায় ছড়াতে শুরু করেছে এই ভাইরাস, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। নয়া এক মারণ ভাইরাসের ব্যাপক প্রকোপে কপালে চিন্তার ভাঁজ পড়েছে স্বাস্থ্যকর্তাদের। আতঙ্কের নাম চাঁদিপুর ভাইরাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিগত 20 বছরে এত ভয়ঙ্কর আউটব্রেক দেখেনি ভারত। WHO সম্প্রতি বলে, জুনের প্রথম থেকে 15ই অগস্টের মধ্যে স্বাস্থ্যমন্ত্রক AES বা তীব্র এনসেফালাইটিস সিনড্রোমের 245টা কেস রিপোর্ট করেছে, যার মধ্যে মৃত্যুর হার 82 জনের, মানে CFR হচ্ছে 33%। ভারতের মোট 43টা জেলা বর্তমানে AES case report করছে। এর মধ্যে 64 জন চাঁদিপুর ভাইরাস বা CHPV-তে সংক্রমিত। CHPV হল র্যাবডোভিরিডি পরিবারের সদস্য এবং ভারতের পশ্চিম, মধ্য এবং দক্ষিণ অংশে বিশেষ করে বর্ষাকালে বিক্ষিপ্ত ঘটনা এবং AES এর প্রাদুর্ভাবের জন্যই পরিচিত। আগের প্রাদুর্ভাবের মতো বিভিন্ন জেলা জুড়ে বিক্ষিপ্তভাবে এই ভাইরাসের উপস্থিতি রয়েছে। মানে এই ভাইরাস আগেও ছিল, কিন্তু এখন তার প্রকোপটা ব্যাপক হারে বেড়ে গেছে। উল্লেখযোগ্যভাবে গুজরাটে প্রতি 4 থেকে 5 বছরে CHPV-র প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে। উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় নজরদারি প্রচেষ্টা বাড়ানো উচিত। ঝুঁকিতে থাকা লোকেদের উপর বিশেষ নজরে রাখা বা তাদের কোয়ারেন্টাইন করে রাখা, যেমন 15 বছরের কম বয়সী শিশুরা জ্বরে আক্রান্ত এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের লক্ষণগুলির সঙ্গে উপস্থিত হলে টেস্ট করানো অবশ্যই দরকার। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে, রেফারেল ল্যাবরেটরিতে সেরোলজিক্যাল এবং ভাইরোলজিক্যাল পরীক্ষার জন্য সময় মতো নমুনা সংগ্রহ, পরিবহন এবং সিরাম এবং সেরিব্রোস্পাইনাল ফ্লুইড নমুনা পরীক্ষা সহ ল্যাবরেটরি ডায়াগনস্টিক ক্ষমতা উপলব্ধ রয়েছে তা নিশ্চিত করা এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ। ভাইরাসটার আসল নাম চাঁদিপুর ভেসিকুলো ভাইরাস বা CHPV। 1965 সালে মহারাষ্ট্রের চাঁদিপুর গ্রামে এই ভাইরাস প্রথম শনাক্ত করা হয়েছিল, সেই থেকেই এই নামকরণ। এটা একটা RNA virus. এটা প্যাথোজেনটি র্যাবডোভিরিডা ভাইরাল পরিবারের সদস্য।
ভাইরাল পরিবারের ভেসিকুলো ভাইরাস গণের সদস্য। জুলাই মাসে প্রথম চাঁদিপুরা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর পাওয়া যায় গুজরাটে। হিম্মতনগরে এক সরকারি হাসপাতালে গত 10ই জুলাই 4 জন শিশুর মৃত্যু ঘটেছে। চিকিৎসকদের তরফে দাবি করা হয় চাঁদিপুরা ভাইরাসে আক্রান্ত হয়েই এই ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত মিডিয়ায় সেইভাবে প্রচার পায়নি এই ভাইরাসের খবর, কিন্তু রীতিমতো আশঙ্কায় রয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তবে আবারও যদি লকডাউন পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে মানুষকে আর বাঁচানো সম্ভব হবে না। কাজের অভাবে বহু মানুষ জাস্ট অভাবেই শেষ হয়ে যাবে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।